নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের 7টি বিধানসভাতে কোন দল কতগুলি ভোট পেয়েছে।
alipurduar lok sabha কেন্দ্র 2024। alipurduar lok sabha কেন্দ্রের 7টা বিধানসভা হলো তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, একটা হচ্ছে নাগরাকাটা। এবার আলিপুরদুয়ার লোকসভার ভোটের ফলাফল আমরা দেখে নেব। সবার প্রথমে তুফানগঞ্জ বিধানসভা, বিজেপির মনোজ টিগ্গা মোট ভোট পেয়েছেন 1,04,302টি। টিএমসির প্রকাশ চিক বারিক 97,807টি ভোট। আরএসপির মিলি ওরাও ভোট পেয়েছেন 4,316টি। এখানে লিড পেয়েছেন বিজেপির 6,495টি। এবার দেখে নেব কুমারগ্রাম বিধানসভা। বিজেপি মনোজ টিগ্গা পেয়েছেন 1,10,394টি। টিএমসি প্রকাশ চিক বারিক পেয়েছেন 1,02,753টি। আরএসপির মিলি ওরাও পেয়েছেন 6,514টি ভোট। এখানে লিড পেয়েছেন বিজেপির 7,641টি। এবার দেখে নেব কালচিনি বিধানসভা। বিজেপি মনোজ টিগ্গা পেয়েছেন 96,391টি। টিএমসি প্রকাশ চিক বারিক পেয়েছেন 81,526টি ভোট। আরএসপির মিলি ওরাও পেয়েছেন 2,954টি ভোট। এখানে লিড পেয়েছেন বিজেপি 14,865টি। এবার আমরা দেখে নেব আলিপুরদুয়ার বিধানসভা। বিজেপির মনোজ টিগ্গা ভোট পেয়েছেন 1,14,821টি। টিএমসি প্রকাশ চিক বারিক ভোট পেয়েছেন 86,257টি। আরএসপির মিলি ওরাও ভোট পেয়েছেন 7,266টি। এখানে লিড পেয়েছেন বিজেপি 28,564টি। এবার দেখে নেব ফালাকাটা বিধানসভা। বিজেপি মনোজ টিগ্গা পেয়েছেন 1,05,972টি ভোট। টিএমসি প্রকাশ চিক বারিক ভোট পেয়েছেন 97,006টি ভোট। আরএসপির মিলি ওরাও ভোট পেয়েছেন 6,704টি ভোট।
এখানে লিড বিজেপি 8,966। মাদারিহাট বিধানসভা বিজেপি মনোজ টিগ্গা পেয়েছেন 79,921টি ভোট। টিএমসি প্রকাশ চিক বারিক পেয়েছেন 68,858টি ভোট। আরএসপি মিলি ওরাও পেয়েছেন 4,043টি ভোট। লিড বিজেপি 11,071টি। বিজেপি মনোজ টিগ্গা নাগরাকাটা বিধানসভা পেয়েছেন 79,732টি। টিএমসি প্রকাশ চিক বারিক 83,279টি। আরএসপি মিলি ওরাও পেয়েছেন 7,627টি ভোট। লিড এখানে টিএমসি লিড 3,547। এবার দেখে নেব পোস্টাল ভোট। বিজেপি মনোজ টিগ্গা পেয়েছেন 3,781টি। টিএমসি প্রকাশ চিক বারিক পেয়েছেন 2,381টি। আরএসপি মিলি ওরাও পেয়েছেন 285টি ভোট। এখানে লিড বিজেপি 1,400টি। মোট প্রাপ্ত ভোট এবার দেখে নেব। বিজেপি মনোজ টিগ্গা মোট ভোট পেয়েছেন 6,95,314টি। টিএমসি প্রকাশ চিক বারিক পেয়েছেন 6,19,867টি। আরএসপি মিলি ওরাও মোট ভোট পেয়েছেন 39,709টি। এখানে বিজয়ী প্রার্থীর মার্জিন মনোজ টিগ্গা বিজেপি 75,447।